বন্ধুরা, আপনারা দেখছেন এই যে চাউমিন কারখানা। একটা ক্যামেরা করি একটু ক্যামেরা করে দেখাই, বাড়িতে দেখাবানি যে আমি একটা কারখানায় গেলাম, চাউমিন কারখানা।
কেন?
আপনারা সব দেখছেন, দেখতে পাচ্ছেন এসে কারখানা। আমার এই কারখানার ভাইজান মালিক।
তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বাবু দশাইকাটি। দেখুন, সব চাউমিন সব রেডি, সব প্যাকিং হচ্ছে।
হ্যাঁ।
এই যে গোডাউন, মাল সব সময় স্টকে আছে, আপনারা দেখছেন। দেখুন, আরও সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছি, দেখার মতন জায়গা। এই যে দেখুন, ভরপুরটা কাজ হচ্ছে, মানুষ সব কাজ করছে এখানে। কত মানুষের পেট চলে এখান দিয়ে।
তুমি তো মাছ। ফটো তুলতো কেন?